না কেন?
বলতে পারবে?
কি জানি পিঙ্কি কাকিমা কেন দিচ্ছে না।
কেন তার মামা
মন ভালো নাই পিঙ্কি কাকিমার।
ছোট মাসি গেছে, ছোট মাসি গেছে।
কি দিচ্ছে গো মামা?
তো দিনের পর দিন
আজ হ্যাঁ প্রমাণ হলো। সেটাই তো বলছি, যা যা বলেছি আমি আর সোমা মিলে সব কিছু প্রমাণ হয়ে যাবে।
ছুটে ছুটে চলে আসছিস, যেখানে যাচ্ছিস সেখানে চলে যাচ্ছিস। আর আমার জামাই খুব ভালো মানুষ, দেবতার মতো মানুষ, তাই কিছু বলে না, সে না খেয়ে বেরিয়ে যায়, তার খোঁজ করে না।
দেখো কি বলছে
আর সেই উপকারী এমন ভালো, এই বেইমানি কি তো ভগবান সহ্য করবে? কখনো সহ্য করবে না। সব দেখবে একদিন অস্ত চলে যাবে।
দিদন, কিন্তু দারুণ বলেছে।
উনি যা ডাক্তারে ঘাটে আর ওই দিলাম ডাক্তার
মামা জিও একদম। কি গো ভালো আছো তুমি? ভালো আছি আমি। তাহলে চিন্তা করো, সত্যি ওই দেবতা ওই যে চুপচাপ থাকে, কিচ্ছু বলে না, খায় না খায়, বাসন মাজা, ঘর মোছা, সমস্ত কিছু ওই বরটাকে দিয়ে করায়, তেষট্টি কাকিমার বর।
আমার টাকা দেখে সবাই হিংসা করছে। আর লোক টাকা দেখেনি, আর লোক তো জীবনে টাকা দেখেনি। আবার বলো বান্ডেল করে দিয়েছে, যে নিজের বাপ মাকে দেয় না, আমার বাড়িতে বাড়ি করে দিয়েছে। তোর বাড়ি সেদিন ছিল নাকি? ওর বাড়িতে তোরা দেখেছিস।
ওদের জন্য পুরো সমস্তটা নোংরা হয়ে গেছে। একদম ঠিক বলেছ।
আমাদের পাড়ায় জায়গা কিনতে ছিল, আমাদের পাড়ায় কেউ ওকে সাপোর্ট করে জানে ও এই করবে।
ওদের জন্যই তো হয়েছে, নোংরা হয়ে গেছে, নোংরা। রিমিকে করে আছে গো।
এমনই মানুষ।
আমি ওদের ভিডিও দেখতাম না, তোমাদের ভিডিও দেখে ওই পাঁঠাকে দেখলে বোঝা যায় না এই এখন এই মুখ। হ্যাঁ, পাটাকে দেখে মনে হয় না, পাটাকে দেখে মনে হবে না। মাসির লাইভে
এখনো বলে নাকি যে সারদা
নামটা আবার বলো,
উনি এসে বসা বসিয়ে লাইভ করা এসব বলে।
নামটা বলে দিচ্ছি দেখো,
এখন তো এমনি গেছে মা, ওই যে সে রাজার সাথে ওই
Papiya, PAPIYA,
টোটো নিয়ে যাচ্ছে, ও তো প্রত্যেকদিন সকালে যায়, প্রত্যেকদিন যায়।
Papiya official, ঠিক আছে?
এই দিদি খাবার দে, এইভাবে যায় প্রত্যেকদিন।
563,
তো ওসব বোঝেই নি।
Papiya official 563, এটা লিখবে লাস্টে, তাহলে চলে আসবে। দারুণ দিচ্ছে দিদুন, দিদুন আর মামা দারুণ দিচ্ছে। জিও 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 গুরু, নমস্কার। এইটাই তো চাইছিলাম মাসি, এটাই তো চাইছিলাম। কেননা সত্যটা সামনে আসাটা প্রচণ্ড জরুরি। প্রত্যেকটা মানুষ, আমরা এতদিন সত্যি মা কালী মা আছে, না হলে আজকে হয়তো এই দিনটা আমাদেরকে মিথ্যা প্রমাণিত করার জন্য তারা অনেক কিছু অত্যাচার চালিয়ে গেছে, অনেক কিছু বলেছে, অনেক মিথ্যা দিয়ে মিথ্যা ডেকেছে, কিন্তু আজকে সত্যর মুখোশগুলো খুলে যাচ্ছে। সত্যি খুব ভালো লাগছে। জয় মা কালী। আর আজকে মা কালী আছে বলেই কিন্তু এইগুলো সম্ভব, মাথার ওপরে ভগবান আছে বলেই কিন্তু সম্ভব। আজকে মহাদেবকে দিয়ে মা মুখে ওই যে মাথায় ধুয়ে মিথ্যা কথা বলা, গাড়িতে মহাদেবের স্টিকার লাগানো আছে সেখানে মিথ্যা কথা বলছে, রীতিমতো যা লোকনাথ বাবা তাও মিথ্যা কথা বলে।
সেও তো একটা পরের মেয়ে আশা করেছি,
জয় মামার জয়, একদমই তাই।
খাবার এলো,
দিদু একদম ফাটিয়ে দিচ্ছে গো, দিদু একদম ফাটিয়ে দিচ্ছে।
ঘরে পয়সা বাইরে তারিখটা কি?
নামটা জানতে চাই, দিদির নামটা জানতে চাই। আমার নাম Dharitry Halder গো। আর ও দিদির, ওই দিদার হচ্ছে নামটা কি? দিদার তো লাইভে বসে আছে, মাসির লাইভে। আর তোমার কথাগুলো আমার দারুণ লাগে, thank you so much বোন। Moni Moni, thank you so much. দিদার ওই যে বললাম যে পূজা, ওই পাপিয়া অফিসিয়াল 563, এটা মাসির চ্যানেলের নাম। এই চ্যানেলটায় মাসি ভিডিও দেবে।
শাশুড়ির সঙ্গে পারবে? মুখের চোখ ফেলা শাশুড়ি রাখতে পারবি? আশায় মরবে। করে যদি শাশুড়িকে খাওয়াইতে হয়, তার জন্য সেখান থেকে পালিয়ে এসে এনে বাড়ি করে ফেললি। অন্ধকারে থাকতে পারিস না।